আর যারা নিলাম করেছে, নিলামের যে শর্ত ছিল, কার্যাদেশের যে শর্ত ছিল সেটি লঙ্ঘন করলে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
স্যার থামা দেব না। স্যার রে ধরেন।
যে নিলাম দিয়েছিলাম সেই নিলামের শর্ত অনুযায়ী তাদেরকে যে ড্রেজ ম্যাটেরিয়াল নেয়ার কথা দশ কোটি ঘনফুট, সেখান থেকে আমরা আজকে কিছু বেতন দেখেছিলাম যে তারা সেখান থেকে একটু দূরবর্তী জায়গায় কাটছিল। পরে আমরা তাদেরকে আবার যথাযথ লোকেশনে বুঝিয়ে দিয়েছি। আবার এখানে আটটি অবৈধ কাটার এসেছিল, তাদের একটা জব্দ তালিকা করে অর্ডারশিট করা হবে। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব যে যেন এই নিলামের বহির্ভূত অবৈধ কোনো কাটার না থাকতে পারে। আর যারা নিলাম করেছে, নিলামের যে শর্ত ছিল, কার্যাদেশের যে শর্ত ছিল সেটি লঙ্ঘন করলে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।